আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা বেফাক বোর্ডের পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা পাঁচ নিয়ে আলোচনা করছি। এক মাইল সতেরোশো ষাট গজের সমান হলে সতেরোশো ষাট মাইল কত গজের সমান হবে? একেবারেই সহজ, আমরা লিখে দেবো এখানে যে এক মাইল এক মাইল হলো সতেরোশো ষাট গজ, সুতরাং সতেরোশো ষাট মাইল হলো সতেরোশো ষাট গুণন সতেরোশো ষাট গজ। রাফটা আমরা এখানে করি, দেখুন সতেরোশো সতেরোশো ষাট সতেরোশো ষাট। আমরা এই গুণনটা করার জন্য এই দুটো শূন্যকে আমরা উঠিয়ে রাখলাম প্রথমে। এই দুটো শূন্য দিয়ে আমরা গুণন এখন করব না, এই দুটো শূন্য উঠিয়ে রেখে পরবর্তীতে বসাবো শুধু। দেখেন ছয় ছয় ছত্রিশের ছয়, হাতের হচ্ছে তিন, ছয় সাতে বিয়াল্লিশ আর তিন পঁয়তাল্লিশের পাঁচ, হাতের চার, ছয় একে ছয় আর চার হলো দশ, একটা শূন্য দিয়ে দিলাম। ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতের চার, সাত সাতে উনপঞ্চাশ আর চার হলো তেপ্পান্নর তিন, হাতের পাঁচ, সাত একে সাত আর পাঁচ হচ্ছে বারো। এরপর দুটো শূন্য দিয়ে দিলাম। এবার দেখুন ছয় একে হলো ছয়, সাত একে সাত, এক একে এক, এখানে আছে ছয় সাত নয়, নয় আর এক হলো দশের শূন্য, হাতের এক, এক আর দুই হলো তিন। এই যে দুটো শূন্য আগে থেকে বসিয়ে রেখেছে, উঠিয়ে রেখেছিলাম, সেটা এখন বসিয়ে দিলাম। দেখুন তাহলে হলো তিরিশ লক্ষ সাতানব্বই হাজার ছয়শো। এখানে আমরা লিখে দিব তিরিশ লক্ষ সাতানব্বই হাজার ছয়শো। এটা যদি আমরা এই শূন্য দুটো বসিয়ে করতাম তাহলে আরেকটু লম্বা হতো, কিন্তু অঙ্ক হতো। আমরা জানি যখন যদি কোনো সংখ্যার ডান দিকে শূন্য থাকে সেই শূন্যগুলো আমরা উঠিয়ে রেখে পরবর্তীতে বাকি সংখ্যাগুলো গুণন করে তার ডান পাশে ও দুটো বসিয়ে দিলেও ফল একই হবে। তার মানে তিরিশ লক্ষ সাতানব্বই হাজার ছয়শো হচ্ছে ছয়শো গজ। উত্তর লিখে দেবো আমরা, উত্তর তিরিশ লক্ষ সাতানব্বই হাজার ছয়শো গজ।
এটা ছিল আমাদের এই অঙ্কটি। এর পরবর্তীতে যে অঙ্কটি আছে দেখুন সেটা কি বলেছে, হাফিজ সাহেবের পরিবারের মোট লোক সংখ্যা হচ্ছে পনেরো জন, মানে মোট জনসংখ্যা হচ্ছে পনেরো জন। এখন জন প্রতি দৈনিক খরচ বাহাত্তর টাকা হলে হাফিজ সাহেবের পরিবারের মাসিক খরচ কত, সেটা দেখুন এখানে দেওয়া আছে দৈনিক খরচ, তারপর হচ্ছে বের করতে বলছে কিন্তু মাসিক খরচ, একটু বড় করে করতে হবে। প্রথমে আমরা দেখি একজনের দৈনিক খরচ যদি বাহাত্তর টাকা হয় তাহলে পনেরো জনের দৈনিক খরচ কত, সেটাকে আমরা বের করে ফেলি। আমরা লিখব একজনের দৈনিক খরচ, দৈনিক খরচ কত টাকা? বাহাত্তর টাকা। যেহেতু লোক সংখ্যা আছে পনেরো জন, সুতরাং পনেরো জনের দৈনিক খরচ বাহাত্তর গুণন পনেরো টাকা। এখানে আমরা রাফ করে ফেলি। দেখুন পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর এক হলো ছত্রিশ, দুই সাত শূন্য আট দশ, তার মানে হচ্ছে এক হাজার আশি টাকা তাদের দৈনিক খরচ হয়। দৈনিক খরচ মানে হলো একদিনের খরচ। আমাদের বের করতে বলছে এক মাসের খরচ, বের করতে বলেছে কি এক মাসের খরচ। আমরা এখানে লিখে দেব যে একদিনের খরচ এক হাজার আশি টাকা, সুতরাং এক মাস যেহেতু তিরিশ দিন, তিরিশ দিনের খরচ এক হাজার আশি গুণন তিরিশ টাকা। এখানে আমরা এরকম ভাবে লিখে দিব, যেহেতু এটার নাম হলো যেহেতু এক মাস সমান তিরিশ দিন, এই কথাটা অবশ্যই উল্লেখ করতে হবে। এই কথাটা এখানে উল্লেখ না করে যদি আমরা এখানে লিখতাম যে আমরা জানি এক মাস সমান ত্রিশ দিন তবুও হতো, যদি এটা এখানে না লিখে শুরুতে লিখে নিতাম যে এক, আমরা জানি এক মাস সমান ত্রিশ দিন তবু হতো, কিন্তু এইভাবে লিখলেও সুন্দর হয়, এই কারণে এই অঙ্কটাতে আমরা এইভাবে লিখলাম। এবার দেখুন এই একটা শূন্য আর এই একটা শূন্য, এই দুইটা শূন্য আমরা আগে বসিয়ে নিলাম। তিন আটা চব্বিশের চার, হাতের দুই, তিন শূন্য শূন্য আর দুই হচ্ছে দুই, তিন একে হচ্ছে তিন। দেখুন এই হচ্ছে বত্রিশ হাজার চারশো টাকা। এই বত্রিশ হাজার চারশো টাকা হচ্ছে তার মাসিক খরচ। উত্তর লিখে দেবো আমরা, উত্তর বত্রিশ হাজার চারশো টাকা। আজকে আমরা আরো চারটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। এই অঙ্কটিতে বলা হয়েছে ভাজক চারশো বত্রিশ, ভাগফল দুইশো বিরাশি এবং ভাগশেষ পঁয়ত্রিশ হলে ভাজ্য কত? এই অঙ্কটার দিকে একটু খেয়াল করে দেখুন।
এখানে দুই দিয়ে এগারোকে ভাগ করা হয়েছে, দুই দিয়ে এগারোকে ভাগ করলে যাবে হচ্ছে পাঁচবার, পাঁচ দুগুণে দশ, এগারো থেকে দশ বিয়োগ করলে থাকলো এক। তার মানে এই যে এইখানে যে দুই, এই দুইটার নাম হলো ভাজক, এই যে পাঁচ এটার নাম হলো কিন্তু ভাগফল, আর এই যে এগারো, এই এগারোটার নাম হলো ভাজ্য, আর এই এক এটার নাম হলো ভাগশেষ। এবার দেখুন আমাদেরকে বের করতে বলা হয়েছে এই এগারো কিভাবে তৈরি হলো, অর্থাৎ ভাজ্য কিভাবে তৈরি হলো সেটা বোঝার জন্য। এবার দেখুন আর বাকি তিনটা উপাদান কিন্তু দেয়া আছে। তাহলে এই ভাজকের সাথে যদি আমরা ভাগফল গুণন করি, পাঁচ দুগুণে কত হয় দশ, দশের সাথে যদি এক যোগ করি তাহলে কিন্তু এগারো হয়। তার মানে আমরা লিখতে পারি এরকম যে আমরা জানি আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজ্য হচ্ছে কত সেটা আমাদের বের করতে হবে। ভাজকের পরিমাণটা দেয়া আছে, ভাজক কত, এই যে চারশো বত্রিশ, আমরা বসিয়ে দিলাম চারশো বত্রিশ গুণন ভাগফল দেয়া আছে, ভাগফল কত দুইশো বিরাশি, তার সাথে ভাগশেষ কত দেয়া আছে পঁয়ত্রিশ। এই অঙ্কটা সমাধান করলে কিন্তু হয়ে যাচ্ছে। এটা লিখলাম কেন, এটা ভালোভাবে ছাত্রদেরকে বুঝাতে হবে যে এটা আসলে হলো কিভাবে। একেবারে যদি আমরা এরকম ভাবে লিখে দেই যে আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, তাহলে তারা ভুলে যাবে, মনে রাখতে পারবে না। তাহলে দেখুন এবার চারশো বত্রিশকে দুইশো বিরাশি দ্বারা আগে আমরা গুণন করি। এখন চারশো বত্রিশ গুণন দুইশো বিরাশি, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। এরপর এক ঘর কেটে দিলাম, শূন্য দিয়ে দিলাম একটা, আট দুগুণে দশের আট দুগুণে ষোলোর ছয়, হাতের এক, তিন আটে চব্বিশ আর এক হলো পঁচিশের পাঁচ, হাতের দুই, চার আটে বত্রিশ আর দুই ছত্রিশ। এবার দুটো শূন্য দিয়ে দিলাম, দুই দুগুণে হলো চার, তিন দুগুণে হলো ছয়, আর চার দুগুণে আট। যেমন শূন্য ছয় নয়, ছয় আর ছয় বারোর দুই, হাতের এক, এক আর আট হলো নয়, দশ এগারো বারো, এই হচ্ছে বারো। তার মানে এক লক্ষ বাইশ হাজার নয়শো ষাট। দেখুন এক লক্ষ বাইশ হাজার নয়শো ষাট, তার সাথে যোগ করতে হবে পঁয়ত্রিশ। তাহলে পাঁচ আর শূন্য হলো পাঁচ, তিন আর ছয় নয়, এরপর হচ্ছে নয় দুই দুই এক, এক লক্ষ বাইশ হাজার নয়শো পঁচানব্বই হচ্ছে ভাজ্য। উত্তর লিখে দেবো আমরা, উত্তর এক লক্ষ বাইশ হাজার নয়শো পঁচানব্বই। এটাই ছিল আমাদের এই অঙ্কের ভাজ্য। এরপর দেখুন এখানে বলা হয়েছে এক ব্যক্তির দৈনিক আয় পঁচাশি টাকা, অর্থাৎ প্রতিদিনের আয় হচ্ছে পঁচাশি টাকা, তার বছরে আয় কত? এখানে বছরে দিয়েই দেওয়া আছে যে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। এখানে বলে দেওয়া আছে যে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। এবার দেখুন আমরা যদি লিখি, আমরা জানি আমরা জানি এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। এটি যদি নাও দেয়া থাকতো তবু আমাদেরকে লিখতে হতো যে আমরা জানি এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। তার মানে একদিনের আয় কত টাকা? এবার দেখুন একদিনের একদিনের আয় পঁচাশি টাকা। সুতরাং এখানে যেহেতু দিনের দেয়া আছে আমরা এখানে বছর লিখবো না, যদি এখানে বছরের বের করতে বলেছে, বছরটাকে যেহেতু আমরা দিনে কনভার্ট করে নিয়েছি, তিনশো পঁয়ষট্টি দিনের আয় বের করতে হবে, পঁচাশি গুণন তিনশো পঁয়ষট্টি। এখানে ভুলেও তিনশো পঁয়ষট্টিকে আগে দেয়া যাবে না, কারণ তিনশো পঁয়ষট্টি হচ্ছে এখানে পরিমাণ, আর হচ্ছে মূলত যে মান যেটা আছে সেটা হলো পঁচাশি, পঁচাশি হচ্ছে টাকার পরিমাণ আর হচ্ছে তিনশো পঁয়ষট্টি হচ্ছে দিনের পরিমাণ। যদি আপনারা তিনশো পঁয়ষট্টিকে আগে দিয়ে দেন তাহলে বোঝা যাবে তিনশো পঁয়ষট্টি হচ্ছে টাকার পরিমাণ আর পঁচাশি হচ্ছে দিনের পরিমাণ, উল্টো হয়ে যাবে। যদিও ফল একই হয়, তবে এটা এক ধরনের ভুল। এবার আমরা লিখব গুণন যখন রাফ করব তখন যে কোনো ভাবেই করতে পারি, সুবিধা মতো আমরা সাজিয়ে নিলাম। দেখুন পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতের দুই, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশের দুই হাতের তিন, তিন পাঁচে পনেরো আর তিন হলো আঠারো, পাঁচ আটে চল্লিশের শূন্য হাতের চার, ছয় আটে আটচল্লিশ আর চার হচ্ছে বায়ান্নর দুই হাতের পাঁচ, তিন আটে চব্বিশ আর পাঁচ উনতিরিশ, পাঁচ দুই দশের শূন্য হাতের এক, এক আর নয় হলো দশ, দশ আর এক হলো এগারোর এক হাতের এক, দুই আর এক হলো তিন, একত্রিশ হাজার পঁচিশ। এটা হলো একত্রিশ হাজার পঁচিশ টাকা। উত্তর লিখে দেব আমরা, উত্তর একত্রিশ হাজার পঁচিশ টাকা।
হাজার পঁচিশ টাকা।
এটা ছিল আমাদের ষোলো নম্বর অঙ্ক, একত্রিশ হাজার পঁচিশ টাকা।
এর অঙ্ক হাজার পঁচিশ টাকা।